আজ কেন গো এমন। আলেকজান্ডার মেঘনা নদী পাড়ের ভিউ। সুন্দর অসাধারণ সৃষ্টি। মাঝিরা রাখার চেষ্টা করতেছে। আজ কেন গো এমন হলো, প্রতি নিঃশ্বাসে নিঃশ্বাসে আছো তুমি। আমার নামের পরিচয় চুমকি দিলে হায় চমকি যে যায়। হৃদয় ভাই, কি অবস্থা আপনার? ভালো? আলেকজান্ডার মেঘনা নদীর পার আসলে এই ছেলেটা শুধু ফুচকার কথা আর চটপটির কথা বলে, আর কিছু বলে না।
ভালো ফুচকা আছে, ভালো ফুচকা।
এখানে ফুচকাতে কি কি পাওয়া যাবে?
যে
ফুচকা,
না, এখানে দই ফুচকা পাইবেন, জাল ফুচকা পাইবেন, সব ধরনের ফুচকা আছে। কোনটা খাইবেন আপনি? সব ফুচকা পাইবেন।
টক ফুচকা, আর কি কি আইটেম বিক্রি করেন?
আর এখানে চটপটি আছে, হালিম আছে, তারপর কাচ্চি বিরিয়ানি আছে, অনেক কিছু আছে।
ঠান্ডা কোনো জাতীয় কোনো কিছু নাই?
আছে দধি আছে, মহিষের অরিজিনাল দধি আছে।
কত টাকা?
এই বড়, আপনি যদি বড় টাকা তাহলে পঞ্চাশ টাকা, আর ছোট যেটা আছে মিনি সেটা হচ্ছে পঁচিশ টাকা।
আপনাদের দোকানের নাম কি?
আমাদের দোকান নাম হচ্ছে মেঘনা চটপটি অ্যান্ড ফুচকা হাউস।
মেঘনা চটপটি অ্যান্ড ফুচকা হাউস।
এটা পরিচালনায় আমি আছি।
এখানে বসার সুন্দর প্লেস আছে। পরিচালনা আপনি নিজে না?
জি, আমি নিজে পরিচালনা।
এখানে পর্যটক আসে কেমন?
অনেক পর্যটক আসে বিকেলবেলা, বিশেষ করে ঈদে তো আপনি হাঁটতে পারবেন না পর্যটকের জন্য। মানুষের অনেক ভিড়, সমাহারে আপনি হারিয়ে যাবেন কোথায়।
ও আচ্ছা আচ্ছা। তো উনি উনি কে?
ও উনি হচ্ছে আমার দোকানের কর্মচারী।
কর্মচারী বসে বসে মোবাইল টিপতেছে। আ
কি বল, এখন কাছে কিনা নাই, এটা তো সময় স্টাফ, আমার স্টাফ।
জি জি জি, ঠিক আছে। আর
আপনার
তো আপনি আপনার মানে কাস্টমারদের উদ্দেশ্যে একটু কথা বলবেন যে আপনাদের এখানে আসলে কি কি সেবা দিতে পারেন। কাস্টমারের উদ্দেশ্যে একটা কথা বলেন যে কি কি সেবা দিতে পারেন আপনারা এখানে আসলে কাস্টমারদেরকে।
কি কি সেবা দিতে পারি? অনেক ভালো সার্ভিস দিতে পারি।
মহিলাদের বসার কি আর কোনো সুব্যবস্থা আছে এটা ছাড়া?
আছে ওই যে নিচে আমাদের দোকান, সেখানে পর্দা করা আছে, এখানে সেটা শুধু মহিলাদের জন্য, বিশেষ করে পর্দা পর্দা করে তাদের জন্য আমরা পর্দাটা দিছি, বিশেষ সুব্যবস্থা আছে।
মহিলারা বসার জন্য। হুজুর আপনি কোথা থেকে আসছেন? বাংলা বাজার। কোন বাংলা বাজার থেকে? কোন জায়গা? আন্দাজর বাংলা বাজার। আপনি কি একা আসছেন? আপনার সাথে আরো লোক আসছে? তারা কোথায়? হ্যাঁ ঠিক আছে, আপনি ঘুরেন না কেন? ওই যে দেখছেন বড় ভাই দোকানের মালিক, উনি এক্সারসাইজ করতেছে। কাস্টমাররা আপনি কি কিভাবে ডাকেন? আমরা একটু দেখতে চাই। কাস্টমার আসতেছে, আপনার কাস্টমার আসতেছে।
কাস্টমারে আমরা এইভাবে ডাকি দিচ্ছে। আপনি you don't understand my language?
Yes, আমরা জানি আপনার মাঝে মধ্যে ইংলিশে কথা বলেন। কি বলেন ইংলিশে একটু বুঝি না।
Yes.
কাস্টমারের উদ্দেশ্যে একটু ইংলিশে বলেন,
আসলে আমি ইংরেজি একটু একটু জানি,
সেটা প্রয়োগ করতে চাইতেছেন না?
হুম, মানে একটু প্রয়োগ করতে চাইছি সবার বুঝি আমার ইংরেজি হয় কিনা, শুদ্ধ হয় কিনা।
ও মানে সবাই
ইনশাল্লাহ আগামী আরো এক বছর ভিতরে আমি পরিপূর্ণ ইংলিশ শিখে যাব।
উনি আসলে ওনার প্রতিভাকে কাজে লাগাতে চাইতেছে, উনি ওনার ইংলিশ চর্চা করতেছে। ভুল হলে আপনারা ধরিয়ে দিবেন। দেখি আপনাকে ইংলিশ বলেন তো।
Our area is very famous of the river.
তার মানে হচ্ছে আপনার এলাকাটা নদীর জন্য বিখ্যাত।
Hmm so everyone come to visit in our area or every year.
Okay, thank you. আমরা আবার আসবো আপনার কাছে। এসে একটা বোর্ড চাইতেছে, এটা কি কি কিসের বা কই যাইতেছে এই বোর্ডটা?
এটা দিয়ে মনে করুন যে যে ওই দ্বীপে মানুষ নিতেছে এক একজন একশো টাকা করে।
আমরা দ্বীপটা যদি একটু দেখাই, এখান থেকে স্পষ্ট না, তারপর দেখেন এখানে গেলে কি কি আছে ওই জায়গায়। এখানে বাদাম বিক্রেতা আছে, সকল কিছু পাবেন।
বাদাম বাদাম একটা দ্বীপ আর কি, বালুর চরম অনেক সুন্দর, আপনারা আসলে দেখতে পারবেন।
এখানে ক্যামেরাম্যানও আছে, পর্যটকদের জন্য সুব্যবস্থা।
এটা হচ্ছে আমাদের সেই বিখ্যাত বাদামওয়ালা, যে একটি গান করে রাতারাতি ভাইরাল হয়ে গেছে, বাদাম বাদাম বাজা বাদাম। হ্যাঁ দাদা ঠিক আছে না?
ধন্যবাদ,
Thanks all.
ধন্যবাদ Audience, আল্লাহ হাফেজ। কেমন দিতেন তোদের এসে গেছে না?